আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। আশা করি সবাই ভালো আছেন। এই রমজান মাস জুড়ে থাকছে আমাদের দক্ষিণা কিচেনের ইফতার মেলা। আর ইফতার মেলায় পেয়ে যাবেন এরকম মজাদার জিলাপি। আমার সামনেই দেখতে পাচ্ছি জিলাপির ভিতরে তিনটা আছে, তিন রকমের। তো এইটা আমি দেখতে পাচ্ছি রেশমি জিলাপি, যেটার প্রতি কেজি পড়ছে মাত্র 400 টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছি বোম্বে জিলাপি, যেটার প্রতি কেজি পড়ছে মাত্র 300 টাকা। আমার এই পাশে আছে স্পেশাল জিলাপি, যেটার প্রতি পিস, এক পিসে মাত্র 150 টাকা পেয়ে যাবেন এরকম বিশাল সাইজের এক পিস জিলাপি। আমার মুখটাই ঢেকে গিয়েছে। ওকে, আমাদের ইফতার মেলায় আপনারা কবে আসছেন? দ্রুতই চলে আসেন। ইফতার মেলা কিন্তু বেশি দিন থাকে না, শুধুমাত্র রমজান মাসেই থাকে, সেটা তো আপনারা জানেনই। আর আমাদের মজাদার শুধুমাত্র একটা আইটেমই আমাদের পাওয়া যায় রমজান মাসে, সেটা হলো গিয়ে হায়দ্রাবাদি হালিম। এই হালিমটা খাওয়ার জন্য প্রতি বছর অজস্র মানুষ আসে দক্ষিণা কিচেন রেস্টুরেন্টে। আপনি কবে আসছেন?